আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. قل إن كنتم تحبون الله فاتبعوني. القرآن. মহাবৈজ্ঞানিক আল্লাহ তুমি সৃষ্টি করেছ মোরে, লক্ষ শুকর জানাই তাই আমি বারে বারে। চন্দ্র সূর্য ভরছে সদা দিবানিশি ভর, গ্রহ তারায় শোভা দেখে আকাশ মাথার পর, হাত পা চোখ নাক সবে তোমার দান, অন্তর থেকে ওঠে কথা শ্রুতি লাগি কান। যে মাটিতে ফসল ফলে অম্ল তিক্ত ঝাল, সেই মাটির উপাদান সাদা বেগুনি লাল। মায়ের পেটে জন্মে শিশু, জলের পেটে মাছ, ভূমির পেটে কত সম্পদ, লাখো রকম গাছ। মিল নাই রে চেহারায়, নাই রে গলার স্বরে, অদ্ভুত তোমার কারিগরে দেখছি জীবন ভরে। যুগল সৃষ্টি করেছে সবার, তাই তো সুন্দর ধরা, একের লাগে অপর জনে হয় যে মাতোয়ারা। আত্মার মতো শক্তি তুমি, আত্মার মতো শক্তি তুমি রেখেছ গোপন করে, তাই তোমরা চেষ্টা করেও পারি না রাখতে ধরে। ডাক্তার বৈদ্য কবিরাজ পাগল হয়ে যায়, কোথায় থাকে আত্মা তাদের খোঁজে নাহি পাই। শ্রদ্ধেয় সম্মানিত চলন্ত সভার সভাপতি মহাশয়, উপস্থিত ওলামায়ে দ্বীন, সম্মুখীন শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালের মা ও বোনেরা, যাবতীয় প্রশংসা সেই মহান সত্তা রব্বুল আলামিনের জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া আমাদেরকে সর্বের সেরা করে সৃষ্টি করেছেন। আমরা সকলে পাঠ করি আলহামদুলিল্লাহ। বিশ্বনবী হযরতে মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য দরুদ শান্তি বিবর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সামনে অল্প সময়ের জন্য এখানে রয়েছি। অল্প সময় আমাকে যে সময়টা দেওয়া হয়েছে সেই সময়ের মধ্যে ইনশাআল্লাহ আমি সংক্ষিপ্ত বক্তব্য মুহাব্বাতে রাসূল, রাসূলের মহব্বত, rasuler bhalobasha, কোরআন এবং সেই সুন্নাহর আলোকে ইনশাআল্লাহ আলোকপাত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। আল্লাহ বলেন, হে নবী আপনি বলুন, তোমরা যদি আল্লাহকে পেতে চাও, আল্লাহর সঙ্গে প্রেম প্রীতি মহব্বত ভালোবাসা রাখতে চাও, ফাত্তাবিউনি, তবে তোমরা নবীর ইত্তেবা করো, নবীর অনুসরণ অনুকরণ করো। আজকে আমরা আল্লাহর নবীর কতটা অনুসরণ করেছি, সাহাবারা কতটা করেছিলেন, সেই দিকে একটু দৃষ্টি আকর্ষণ করেছি। আল্লাহর নবী একদা মসজিদে নববীর মধ্যে বসে সাহাবাদের সঙ্গে আলোচনা করতেছিলেন। এই আলোচনা এমন পর্যায়ে পৌঁছে গেছে, যেই সমস্ত সাহাবাদের বিয়ে হয়নি সেই সমস্ত সাহাবারা আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী গো, আমরা জীবনে বিবাহ করব না। আল্লাহ নবী বললেন, ও সাহাবারা শোনো শোনো, তোমাদের যাদের সামর্থ্য রয়েছে ভরণ পোষণের, যদি তোমরা বিবাহ না করো তবে তোমরা আমার উম্মতের মধ্যে গণ্য হবে না। আল্লাহ নবী যখন এই কথা বললেন, সেই সমস্ত সাহাবাদের মধ্যে যাদের ভরণ পোষণের সামর্থ্য ছিল বিয়ের প্রস্তুতি নিতে আরম্ভ করে দিলেন। সেই সাহাবাদের মধ্যে একজন, যার নাম হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন। বিবাহর দিন যখন ধার্য হয়ে গেল, বিবাহর দিন যখন ধার্য হয়ে গেল, ক্যালেন্ডার হাত ছাড়া কব না কহিল, কখন আসিবে তার সেই সে সময়, কখন আসিবে তার সেই সে সময়, কবুল করিব আমি হে বীরসি তোমায়। এইভাবে করতে করতে বিয়ের দিন উপস্থিত হয়ে গেল। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলার বিবাহ করা হয়ে গেল। বিবাহ তাহারা যখন করা হয়ে গেল, সূর্য অস্তমিত হবে ভাবনা তার হলো। কিভাবে বাসর ঘরে আশ্রয় লইব, কিভাবে মিলন বাণী তাহাকে জানাবো। বাসর ঘরেতে তারা যখন যাইল, হঠাৎ রাতের মধ্যে নবী ডাক দিল, ইসলাম দরদি যারা আছো মদিনাতে, জলদি করে ছুটে এসো ইসলাম বাঁচাতে। মদিনাকে ঘিরে ফেলিয়াছে কাফেরেরা, উচিত হবে না কারো খানিক দেরি করা। একথা শুনিল যখন হানজালা বীর ঘর পানে গিয়া নিল হতে তোর বীর। অর্ধাঙ্গিনী বলে, স্বামী কি হলো হঠাৎ? অর্ধাঙ্গিনী ছেড়ে দিয়ে তলোয়ারে হাত, বলিল সে প্রিয়তমা শোনো কি তুমি, ডাক দিয়েছেন নবী কি করিব আমি? অর্ধাঙ্গিনী বলে, স্বামী করি যে মিনতি, বাকি আছে অনেক কথা ও গো প্রাণপতি, বহুদিনের কথা আমি রেখেছি গোপনে, বলতে পারিনি কথাগুলো লজ্জার কারণে। হযরত হানজালা স্ত্রী বলছেন, স্বামী গো, আমি একজন মদিনার সুন্দরী রমণী, আপনি একজন মদিনার সুন্দর পুরুষ, সবেমাত্র আপনার সঙ্গে বিয়ে হয়েছে। স্বামী গো, আপনি আল্লাহর নবীর ডাকে সাড়া দেবেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু দয়া করে আপনি একটা রাত থেকে যান, জীবনের যাবতীয় কথা আমি আপনাকে শোনাতে চাই, তারপরে আপনি আল্লাহর নবীর ডাকে সাড়া দেবেন। হযরত হানজালা বললেন, ও আমার প্রিয়তমা, শোনো শোনো, আমি যদি এই অবস্থায় থেকে যাই কাল কিয়ামতের মাঠে আল্লাহকে কি উত্তর দিব, উত্তর দিতে পারবো না, তাই আমি আল্লাহ নবীর ডাকে সাড়া দিতে চললাম। স্ত্রী বলছেন, স্বামী গো, আপনি আমাকে অন্তর থেকে ভালোবাসেন না, এই ঘটনার পরিপ্রেক্ষিতে বুঝতে পারছে। হযরত হানজালা বলেছিলেন, হৃদয় চিরিয়া যদি দেখাবার হতো, হৃদয় চিরিয়া যদি দেখাবার হতো, দেখিয়ে দিতাম আমি ভালোবাসি কত, কিন্তু একটি কথা জানো, যাকে ভালোবাসি আল্লাহ রাসূল জানো তোমা হতে বেশি। ইহা বলে ছুটে গেল হানজালা বীর, যুদ্ধের ময়দানে গিয়া হইল হাজির। কত ভালোবাসা ছিল রসুলের প্রতি, ইহা হতে বুঝে নেবে মুসলমান জাতি। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওরে আমার প্রিয়তমা, শোনো শোনো, আমার হৃদয়টা যদি ছিঁড়ে দেখানো হতো, আমার হৃদয়টা তোমাকে ছিঁড়ে দেখিয়ে দিতাম, কিন্তু জেনে রাখো তোমার চাইতে বেশি আমি আল্লাহ এবং তার রাসূলকে বেশি মহব্বত করি, ভালোবাসি। এই কথা বলে হযরত হানজালা আল্লাহ নবীর ডাকে সাড়া দিয়ে এমনকি যুদ্ধের ময়দানে উপস্থিত হয়ে অনেক কাফেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে শেষে তিনি শাহাদাত বরণ করেছিলেন। এই হলো আল্লাহ নবীর মহব্বত, আল্লাহ নবীর ভালোবাসা। আজকে আমরা আল্লাহ নবীর মহব্বত কতটা করেছি একটু দৃষ্টি আকর্ষণ করছি। আল্লাহ নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যখন বিয়ে করবে তোমরা মহারণা ধার্য করবে, মহারণা পরিশোধ করবে। আজ বর্তমান পরিস্থিতিতে মহারণা ধার্য হয়, অনেক ক্ষেত্রে মহারণা পরিশোধ হয় না। আল্লাহ নবী যেটা নিষেধ করলেন, যার নাম পণ প্রথা। আজ বর্তমান পরিস্থিতিতে এই পণ প্রথার কারণে গরিব ঘরে অনেক মেয়ে আস্তে আস্তে যখন যৌবনে পদার্পণ করে তখন তাদের আত্মহত্যা ছাড়া অন্য কোনো রাস্তা থাকে না। যার একটি ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরছি। হাকিমপুরের হাকিম সাহেব ছিল বেটার বাপ, ফরিদপুরের ফরিদা বউ হবে তার আজ। লোকের মাঝে কথা হলো 20,000 টাকা নগদেতে দিতে হবে, ধারে নাহি কথা। 100 জন বরযাত্রী 10 তোলার বিবি, বরের বাপ বলে তাদের যত পারবি খাবে। বাসে এলো বরযাত্রী, বর এলো যে জিপে, তোলার বিবির সাথে এলো সাদের বউ দিতে। নামলো গাড়ি বিয়ে বাড়ি, নামলো গাড়ি হতে সাদের জামাই নামলো দেখো শালার কোলে চেপে। লুচি মধ্যে কোরমা পোলা মিষ্টি মেহে দানা, যেবা যত পারবে খেতে নাই কখনো মানা। এইভাবে করতে করতে ইমাম সাহেব এসে গেছেন, ছেলে পক্ষ এসে গেছেন, মেয়ে পক্ষ এসে গেছেন, বিয়ে পড়ানো হবে। মেয়ের বাপকে ছেলের বাপ বলছেন, যতক্ষণ 20,000 টাকা না পাবো ততক্ষণ আপনার মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে হবে না। ছেলের বাপকে মেয়ের বাপ 18,000 টাকা দিয়ে বলছেন, ভাই আমি গরিব মানুষ, অন্য সময় 2,000 টাকা পরিশোধ করে দেব, বিয়েটা সম্পূর্ণ হতে দেন। মেয়ের বাপকে ছেলের বাপ বারবার অপমান করছে, বলছেন যতক্ষণ 20,000 টাকা না পাবো আপনার মেয়ের সঙ্গে আমার ছেলের বিবাহ হবে না। মেয়েটি জানলা দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখছিল, সমাজকে ঘৃণা করে তখন সে আত্মহত্যা করতে যাচ্ছিল। এমত অবস্থায় মেয়ের বাপ বলছেন, কষ্টমলার ভিতরেতে 2,000 টাকা শোধবোধ সব করে দেব, দিও না আর ব্যথা। শুনল না কো বেটার বাবা লাফিয়ে গেল তাতে, জানলা হতে সব ফরিদা তাকিয়ে তাকিয়ে দেখে, আব্বা মরে ফায়দা করে এত অপমান নিজের চোখে দেখে বলে রাখবো না খোঁজান। বিষের বোতল হাতে নিয়ে খেলো কেঁদে কেঁদে, দিলে নিল মরে গেল বিয়ের পোশাক বিধে। সমাজ তুমি তৈরি থাকো ইহার জবাব দিতে, ধরবে যেদিন আল্লাহ পাক কাল কিয়ামতে। মিষ্টি পোলা মাছ মাংস আজ ফরিদার পাতে, সমাজ তুমি জবাব দাও বিষের বোতল কেন হাতে? মিষ্টি পোলা মাছ মাংস আজকে খাবার দিন, বিষ খেয়েছে মূল্য কেন সমাজ জবাব দিন। আজ ফরিদা শ্বশুর বাড়ি যাবে ট্যাক্সি তাতে, সমাজ তুমি জবাব দাও কেন দরজাতে? আজ ফরিদা খুশির দিন হবে বাসর ঘর, সমাজ তুমি জবাব দাও করছো আজ কবর। আজ ফরিদা মুখ দেখায় হাতে নেবে টাকা, সমাজ তুমি জবাব দাও কাপনে কোন মুখ ঢাকা। আজ ফরিদা শ্বশুর বাড়ি নামবে চাচির কোলে, সমাজ তুমি জবাব দাও কবর কেন দিলে? সে মেয়েটিকে মুক্ত হয়েছিল কেন? একমাত্র পণ প্রথার কারণে।
তো বলুন, আল্লাহ রসুলের মহব্বত ভালোবাসা সাহাবারা কি করে করেছিলেন, আর আজকে আমাদের মহব্বত ভালোবাসা আল্লাহ রসুলে কি করে করছি। বন্ধুগণ, আপনার পিতা মারা যাবে, আপনার মাতা মারা যাবে, আপনার ছেলে মারা, আপনার স্ত্রী, আপনার বোন, আপনার মেয়ে, আপনার সুযোগ্য সন্তান মারা যাবে, কাকে দিয়ে জানাজার নামাজ পড়াচ্ছেন? আলেমকে দিয়ে, মাওলানাকে দিয়ে জানাজার নামাজ পড়াচ্ছেন। বিয়ের খুতবা, বিয়েটা আপনার হয়েছে, মৌলভী সাহেব ছাড়া বিয়ে হয়নি। জানাজার খুতবার নামাজ, ঈদের নামাজ, আপনার কি বলে ঈদের খুতবা, জানাজার নামাজের পূর্বে কিছু বলা, তারপরে আপনার জুমার খুতবা, মসজিদের নামাজ পড়ানো, কাকে দিয়ে করাচ্ছেন? মৌলভী সাহেবকে দিয়ে করাচ্ছেন, মাওলানাকে দিয়ে করাচ্ছেন। আর মাওলানা তৈরি করার ফ্যাক্টরি, মাওলানা তৈরি করার কারখানা হচ্ছে এইরকম মাদ্রাসা, তারানগর মাদ্রাসা। যদি আপনারা নবীকে মহব্বত করতে চান, নবীকে ভালোবাসতে চান, এই মাদ্রাসাকে আরো উন্নত করতে হবে। এই মাদ্রাসাতে বেশি বেশি করে আপনাদেরকে সম্পদ দান করতে হবে। তাহলে Mohabbatein Rasul, যেহেতু এখানে কোরআন শিক্ষা দেওয়া হয়, এখানে শিক্ষা দেওয়া হয় হাদিস, আল্লাহ নবীর বাণী শিক্ষা দেওয়া হয়। যদি এই মাদ্রাসাতে আপনারা 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 5,000, 10,000, 20,000, 50,000, 1 লাখ, আপনার নাকের দুল, কানের ফুল, গলার হার, এইভাবে যদি আপনারা এই মাদ্রাসাকে দান করতে পারেন, তাহলে Mohabbatein Rasul হবে, রসুলকে ভালোবাসা হবে। আল্লাহ বলছেন, হে নবী আপনি বলেন, তোমরা যদি আল্লাহকে পেতে চাও, আল্লাহর সঙ্গে প্রেম প্রীতি মহব্বত ভালোবাসা রাখতে চাও, তাহলে তোমরা নবীকে ভালোবাসো। আল্লাহকে যদি আমরা পেতে চাই, আল্লাহর সঙ্গে প্রেম প্রীতি মহব্বত ভালোবাসা করতে চাই, নবীকে ভালোবাসতে হবে। নবী আজকে বেঁচে নাই, আর এই নবীর মাদ্রাসা, এই সমস্ত মাদ্রাসাকে যদি আমরা ভালোবাসি, অর্থ দিই, শ্রম দিই, আমরা যদি এই সমস্ত মাদ্রাসায় বিদ্যা দেই, বুদ্ধি দিই, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মহব্বত করা হবে। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন, আস-সাদাকাতু তারাদ্দুল বালা, দান খায়রাস সাদাকা, এইগুলো বালা মুসিবত দূরীকরণের একটা মাধ্যম। আল্লাহ রাসূলের হাদিসের উপর বিশ্বাস করে আপনি যদি এই তারানগর মাদ্রাসায় 5,000, 10,000, 20,000, 50,000, 1 লাখ, 2 লাখ এইভাবে যদি আপনি দান করেন, ইনশাআল্লাহ আপনার পরিবার থেকে, আপনার মধ্য থেকে, আপনার আত্মীয় স্বজন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বালা মুসিবত দূরীকরণ করবেন। আমি আপনাদের বেশিক্ষণ বেশি কিছু বলতে চাইছি না, যেহেতু সময় একটা নির্ধারিত করে দেওয়া হয়েছে, বলার অনেক আছে। আমি শেষের বেলা দু একটি কথা আপনার বলতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা কি বলে ফাতা আয়াত নম্বর 13 26 পারা, সেখানে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবা ওয়া ক্বাবাইলা ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে গোটা বিশ্বের মানুষেরা, তোমাদেরকে একজন পুরুষ এবং একজন নারী থেকে সৃষ্টি করেছি। ওয়াজআলনাকুম শুউবা, তোমাদেরকে বিভিন্ন দলে বিভিন্ন কাবিলায় তোমাদেরকে বিভক্ত করে দিয়েছি। লিতাআরাফু, যাতে করে তোমরা একে অপরের সঙ্গে পরিচিতি ঘটাতে পারো। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নিশ্চয় আমার কাছে সেই ব্যক্তি সর্বোত্তম যার যত তাকওয়া বেশি, যে যত আল্লাহকে ভয় করতে পেরেছে আল্লাহর কাছে তার মর্যাদা বেশি। একজন কোটিপতি, একজন আপনার আরবপতি আল্লাহর কাছে জিরো, যদি তার মধ্যে আল্লাহ ভীতি, পরহেজগারি, দিনদারি না থাকে। একজন গরিব ব্যক্তি, অসহায় ব্যক্তি, ভ্যান চালক, রিক্সা চালক, একজন আপনার অসহায় ব্যক্তি, এতিম ব্যক্তি, তার মধ্যে যদি আল্লাহ ভীতি, পরহেজগারি যদি থাকে, আল্লাহর কাছে সে হচ্ছে হিরো। তাই আপনাদের বলতে চাই যে মনের মধ্যে, আপনার মধ্যে আল্লাহ ভীতি, পরহেজগারি, দিনদারি, ইমানদারি যদি আনতে পারেন, দেখবেন আপনার দ্বারাতে কোনো অন্যায় কাজ হবে না, অবিচার হবে না। বন্ধুগণ, আমি আপনাদের বলতে চাই, আজ মরলে কাল দুদিন, রাত্রিবেলায় ঘুমাবেন, সকালবেলায় ঘুম যদি ভাঙে, সকাল না ভাঙলে পরকাল। আপনি আরবপতি, আপনি কোটিপতি, আপনার সঙ্গে লোক দেখা করার জন্য ঘন্টায় ঘন্টা অপেক্ষা করে, যখন আপনি মৃত্যুবরণ করে দিলেন, মৃত্যুবরণের পরে লোক এসে জিজ্ঞাসা করছে লাশটা কোথায়, কোটিপতি কোথায়, জিজ্ঞাসা করছে না আব্দুর রহমান আকিল আক্তার কোথায়, জিজ্ঞাসা করছে না লাশটা কোথায়, নামটা মিটে গেল। তারপরে জানাজার নামাজের টাইম হয়েছে 10টায়, 10টার সময় জানাজার নামাজ হবে, লোকজন সবাই উপস্থিত হয়ে গেছে, 10 মিনিট বাকি রয়েছে। কিছু কথা ইমাম সাহেব বলছেন, 10টা যদি 1 মিনিট হয়ে যায়, 10টা যদি 2 মিনিট হয়ে যায়, পিছন থেকে লোকজন বলবে ইমাম সাহেব জানাজার নামাজ পড়ান, জানাজার নামাজের টাইম পার হয়ে গেল। অথচ আপনি জীবিত ছিলেন, আপনার জন্য ঘন্টায় ঘন্টা আপনার সঙ্গে কথা বলার জন্য লোক অপেক্ষা করেছিল, কিন্তু আপনি মারা গেছেন, আর আপনার 1 মিনিট মানুষের সহ্য হয় না। বন্ধুগণ, আজ মরলে কাল দুদিন, মরণের কোনো গ্যারান্টি নাই, কার কখন কোথায় কি অবস্থায় মৃত্যু হবে আমরা কেউ জানি না। কোরআনে আল্লাহ বলছেন, ওমা তাদরি নাফসুন বিআইয়ি আরজি তামুত, কার কখন কোথায় কি অবস্থায় মৃত্যু হবে এটা কোনো মানুষ জানে না। 1985 সালে বুধবারের রাতে আশ্চর্য দুর্ঘটনা বহরমপুর ঘাটে, মে মাসের 5 তারিখে ঘটিল ঘটনা, সংবাদপত্রে প্রকাশিত জানেন সর্বজনা। কলকাতা হতে বাস মালদা দিকে আসে, কলকাতা হতে বাস মালদা দিকে আসে, বহরমপুর ব্রিজে উঠে পড়ল সর্বনাশে। লাইন ফাঁকা পেয়ে গাড়ি চলছিল খুব জোরে, হঠাৎ রেলিং ভেঙে 40 ফুট নিচে গেল পড়ে। রেডিয়েশনে আরো একটি জেনেছিলাম খবর, 50 জন যাত্রী ছিল বাসের ভিতর, মালদা ধুলিয়ান জঙ্গিপুর এই তিন জায়গায় মানুষ ছিল গো ভরপুর।
কার কখন মৃত্যু হবে থাকতো যদি জানা, দুর্ঘটনা হয়ে মানুষ কবু মরিত না। আল্লাহর আদালতে হয় মরণের ফয়সালা, কে সামলাতে পারে যদি বলে আয়ুর বেলা। আল্লাহ বলছেন ওমা তাদরি নাফসুন বিআইয়ি আরজি তামুত, কার কখন কোথায় কি অবস্থায় মৃত্যু হবে এটা কোনো মানুষ জানে না। তাই আপনাদেরকে আমি শেষের বেলায় অনুরোধ করব, আল্লাহ ভীতি, পরহেজগারি, দিনদারি, ইমানদারি মনের মধ্যে আনন্দ, দেখবেন আপনার দ্বারা কোনো অন্যায় হবে না। আরেকটি কথা, মহব্বতে রাসূল, রাসূলের মহব্বত সম্পর্কে আপনাদের সামনে বুখারী শরীফ হাদিস থেকে আপনাদের সামনে হানজালা ঘটনা তুলে ধরলাম। অতএব আপনাদেরকে বলবো, আপনাদের এই মাদ্রাসা প্রাণ প্রিয় এই তারানগর মাদ্রাসা, এই মাদ্রাসাতে আপনারা অন্তর খুলে মুক্ত হস্তে এই মাদ্রাসাকে বিগত বছরগুলো যেইভাবে আগলে ধরে রেখেছিলেন, যেইভাবে অনুদান করেছিলেন, এখন বর্তমানে আরো খরচ বেড়ে গেছে, আপনারা বেশি বেশি করে এই মাদ্রাসাতে অনুদান করবেন। বন্ধুগণ, আজ বললে কাল দুদিন তিন দিন পরে কেউ খবর নেবে না, আপনাকে খোঁজ রাখবে না, আপনার ছেলে মেয়ে আত্মীয় স্বজন আপনাকে কেউ খোঁজ রাখবে না, আপনার জন্য দোয়া করবে না, আলেম ওলামাকে দোয়া করার জন্য আদেশ করবে না। 100টার মধ্যে মুসলিমে দেখা যাবে দু চারজন ব্যক্তি। আল্লাহ কোরআনে বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, যার মধ্যে আত্মা আছে মউতের স্বাদ মউতের মজা তাকে আস্বাদন করতেই হবে। আল্লাহ বলেছেন যার মধ্যে আত্মা আছে মউতের স্বাদ মউতের মজা তাকে আস্বাদন করতে হবে। তার একটা ছোট্ট কবিতা বলেই আমি বক্তব্য ইতি করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন সূরা আল ইমরানে আল্লাহ দিল গো বর্ণনা, ইয়াকিন করিয়া শোনেন মোমেন ও মোমেনা, সন্দেহ হইলে কোরআন দেখিয়া লইবেন, চতুর্থ পারার মধ্যে দেখিতে পাইবেন। আয়াত নম্বর 185 তে কয়, রুকু নম্বর ফেরে 19 তে রয়, পৃথিবীতে চিরদিন কেউ থাকিবে না, মৃত্যু অনিবার্য ইহা শোনো সর্বজনা। তাই পৃথিবী সুখ স্থান নহে চিরদিন, কি হতো তাহাতে তুমি আনন্দিত মন, যেদিন জন্মিলে তুমি দেখিলে ভবন, কিন্তু সেদিন ছিলে করিতে রদন। পৃথিবীতে এলে তুমি কাঁদিতে কাঁদিতে, পৃথিবী ছাড়িয়া যাবে কাঁদিতে কাঁদিতে। একা অন্ধকারে ছিলে উদরে মাতার, একা গড় অন্ধকারে যাইবে আবার। এ অনিত্য ভবে কেন এত হাস্যমন, হয় না মরণ দিন কব কি স্মরণ, আটকা তো একদিন এমন হইবে, মৌতের হাতে তুমি গ্রেপ্তার হবে। চিকিৎসক সেই দিন হয়ে নিরুপায়, কবে তবু ভাই বন্ধু মাতা ও পিতাই, শেষ দেখা করে নাও সবে একবার। নারী ডুবি গেছে রোগী বাঁচিবে না আর, আত্মীয় স্বজন যত শুনিতে পাইয়া হুলস্থুল বাধাইবে কাঁদিয়া কাঁদিয়া। কেউ কবে ভাই ভাই, কেউ পিতা পিতা, কেমনে ভুলিব আমি তোমার মমতা। কাঁদিবে তোমার পিতা করে হাই হাই, কেমনে বাঁচিব বাবা ভুলিয়া তোমায়। গড়াগড়ি দিবে পরে জননী তোমার, মাতা বলে ডেকে নাও ধন একবার। কেউ তো ভাঙিবে মাতা বলে স্বামী স্বামী, ছেলে পেলে নিয়ে এবে কোথা যাব আমি। সে সময়ে বাক শক্তি রবে না তোমার, রবে না নয়নদ্বয়ে শক্তি দেখিবার। যমদূত আজরাইল এসে সে সময় কবেরে আগম সন্তান চিনো কি আমায়। এখানে তোমাকে আমি পরাবো কাফন, এক ঘর অন্ধকারে করাবো শয়ন। এখনে গিয়ে তব বিধবা হইবে, মাতা ও পিতার তোমার শোক সাগরে ভাসিবে। সমগ্র জগৎ কলে সাহায্য তোমায়, তবু মোর হাতে তুমি পাবে না নিস্তার। আল্লাহ যে সময়টা দিয়েছে সেই সময়ের এক সেকেন্ড এদিক ওদিক হবে না। মানুষ পৃথিবী থেকে যখন মারা যায়, পৃথিবী থেকে যখন আপনার ইন্তেকাল করে, তখন এক সেকেন্ড মানুষ আগে জানতে পারে না যে মানুষটা মরবে। কিন্তু মানুষ পৃথিবীতে আসে, আমরা মায়ের গর্ভে এসেছিলাম, আপনার আমরা কি বলে 10 মাস 10 দিন পূর্বেই জানতে পারা গেছে যে এই মেয়েটির গর্ভে সন্তান আছে, কিন্তু যাওয়ার এক সেকেন্ড আগেও বুঝতে পারা যায় না। তাই আপনাদেরকে শেষের বেলা অনুরোধ করব, এই মাদ্রাসাকে আপনারা বাঁচিয়ে রাখবেন। এই মাদ্রাসা সম্পর্কে আমার পূর্ববর্তী বক্তা ফাজিলাতুশ শেখ জনাব নাসিম সাহেব আপনার যথেষ্ট পরিমাণে, এবং আমার পাশে যিনি বসে রয়েছেন কোরআন হাদিসের দরিয়া, কোরআন হাদিসের সাগর, তিনিও আপনাদের সামনে অনেক কথা বলেছেন। বন্ধুগণ, আইপিএস is আপনাদের ছেলেদেরকে করতে হবে, কিন্তু তার মধ্যে আল্লাহ ভীতি, তার মধ্যে আল্লাহর জ্ঞান আগে সর্বপ্রথম দিতে হবে। আজকে আইপিএস হয়ে, আজকে আপনার আইএস হয়ে পিতা মাতাকে লাথি মারে, পিতা মাতাকে দেখে রাখে না, পিতা মাতাকে অবহেলা করে, পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। কিন্তু একজন আলেম, একজন আপনার মৌলানার আপনার তার পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে রেখে এসে, এটা আপনার প্রমাণ দেন, প্রমাণ দিতে পারবেন না। বন্ধুগণ, বলতে চাই, এই পৃথিবীর জীবনটা অস্থায়ী জীবন, অস্থায়ী জীবনে চিরস্থায়ী জীবনের জন্য সৎ কর্ম করেন। সৎ কর্ম করে যদি আমরা ইন্তিকাল করি, কবরের জীবন, কিয়ামতের জীবন, হাসরের জীবন, সব জায়গা আমাদের জন্য পরিত্রাণ আমাদের রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন সহিহ সুন্নাহর আলোকে পৃথিবীতে জীবন যাপন করা তৌফিক দেন, এবং আমরা যেন এই মাদ্রাসাগুলো, যে মাদ্রাসাগুলোতে মৌলভী তৈরি হচ্ছে, হাফিজ তৈরি হচ্ছে, কারি তৈরি হচ্ছে, কারি তৈরি করা, মৌলভী তৈরি করা, হাফিজ তৈরি করার ফ্যাক্টরি মাদ্রাসা, এই মাদ্রাসাগুলোতে বেশি বেশি করে আমরা অনুদান করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আমরা সকলে পাঠ করি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।